Good morning. বহুদিন পরে আবার ক্যামেরা অন করছি। ঘড়িতে ছয়টা ছত্রিশ। তো এদিক দিয়ে গাড়িটা আসবে। আসসালামু আলাইকুম ভাইয়া। শাফিন, তুমি থাইকো ওই জায়গায়? হ্যাঁ,
And three, two, one, action. And cut it.
সকাল সকাল রেডি হয়ে বাসা থেকে বের হইলাম শুটিংয়ে যাওয়ার উদ্দেশ্যে। কিছু দূর গিয়ে অপেক্ষা করতে হবে।
গুড মর্নিং। বহুদিন পরে আবার ক্যামেরা অন করছি। মাঝখানে এত ব্যস্ত ছিলাম যে ক্যামেরা অন করবো ওই টাইমটা ওই মানে পাইতেছিলাম না। তো আজকে যাচ্ছি শুটিংয়ে। এখন বাজে হচ্ছে ঘড়িতে ছয়টা ছত্রিশ। তো এদিক দিয়ে গাড়িটা আসবে, আর গাড়ি আসলে গাড়িতে উঠে চলে যাব হচ্ছে সেটে। তো অলরেডি ফোন চলে আসছে। ও সরি, ফোনটা কেটে গেল। আচ্ছা যাই হোক, ছোট ভাই শাফিন কল দিছিল। তো শাফিন হয়তো আমার খোঁজ নেওয়ার জন্য কল দিছে। এখন শাফিনের সাথে একটু কথা বলি, দেখি শাফিন কি বলে। তো টিম আসবে, মানে আমার টিমের সাথে এখন। হ্যাঁ বলো বলো। আমি তো বাংলা মোটর, তুমি কই? হ্যাঁ, না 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 না, হ্যাঁ আমি সুনন্দা, আমরা এই সাইডে তো সবার শেষেই পড়ি। তুমি কি মানে আর্টিস্ট তুলছো এই পর্যন্ত নাকি প্রথম? ও আচ্ছা, তাহলে তো হয়ে গেছে। গ্রেট গ্রেট, তাহলে আসো, আস্তে আস্তে আসো, ঠিকঠাক ভাবে। ঠিক আছে, শাফিনের সাথে কথা হইলো। এখন সবাই আসছে, টিমের সঙ্গে যাবো সেটে। আমাদের সেট হচ্ছে আজকে মধুমতি মডেল টাউন, ছায়াবীথি নামে একটা শুটিং হাউস। ওইখানে আমরা শ্যুট করব, সারাদিন শ্যুট করবো, আর সারাদিন আপনাদেরকে সাথে নিয়ে শ্যুট করবো। তো দেখতে থাকবেন, সাথে থাকবেন। প্রতিদিন সকাল সাতটার মধ্যে ঘুম থেকে ওঠার ট্রাই করি, কিন্তু শ্যুট থাকলে আমরা হচ্ছে অনেক আগে উঠতে হয় আমাদেরকে। শ্যুটে সবসময় চেষ্টা করি ঠান্ডা মাথায় থাকতে, একটু কুল থাকতে। তারপরেও শুটিং অনেক প্রেশার যায়, অনেক কষ্ট হয় এবং আনন্দ হয়, ভালো সময় যায়। মুহূর্তগুলো না আসলে ক্রিয়েট করতে হয়, ভালো ভালো মুহূর্ত, ভালো কিছু মেমোরিজ ক্রিয়েট করতে হয় এগুলো রেখে দেওয়ার জন্য। যেমন এই আজকে সকাল থেকে শুরু আমার ক্যামেরা চালানো। তো ভাইয়ারা সামনেই আছেন, দাদা, হ্যাঁ এই যে একটা গাড়ি। আসসালামু আলাইকুম ভাইয়া। আমি শাফিন ঠিকঠাক? শাফিন কি করতেছো তুমি?
ভাই ফার্স্ট আমি হচ্ছে আর্টিস্ট, কলে আছি।
Three, two, one, action.
সব টাকাতে চলে যাবে। ওই মোমেন্টটাতে আমরা একটু আশ্চর্য একটা মোমেন্ট করতেছি। এই চারজনে যারা আছি সবাইকে আমরা তারপর একসাথে যেহেতু ক্যারেক্টার শিফট হচ্ছে, প্রথমে একজন, পরে একজন, তারপরে একজন, তিনজন আমরা চেষ্টা করি তিন রকমের অ্যাকশন। এট the same time বারোটা টানার পথে শিফট দিয়ে অ্যাকশন অ্যাকশন মানে প্রোডাক্টটাকে একটু রেখে যাবো। Roll cam rolling and three, two, one, action!
Makeup makeup.
এই থাকো, আরো কাছে থাকো না ভাই, আরো কাছে থাকো, কাছে, আরো অনেক কাছে আসো, অনেক কাছে আসো, অনেক কাছে আসো, আরো কাছে আসো।
Roll cam.
হ্যাঁ একটু যান, হ্যাঁ ঠিক আছে, ওকে rolling.
And three, two, one, action.
ভাই কি যাবো?
পুরো প্যারালালি ডান পাশের টেবিলটাকে সাজাইতে বলো। একটু ঘুরবে এই পাশে বোতলটা, লেভেলটা একটু ঘুরবে।
দিচ্ছি ভাই, এক সেকেন্ড একটু ওয়েট করেন।
ঠিক আছে, যাই, শটে যাই, শটে যাই। রেডি? শুরুতে একটা বোতল নিব, পরে দুইটা বোতল নিব, দুইটা শট নিব আমরা।
Stand by and rolling and action.
Shafin, তুমি থাইকো ওই জায়গায়, হ্যাঁ? এইটা এই মশার মশার জন্য এটা সব জায়গায় দিবেন, হ্যাঁ? উপরেও দিয়েন, সব জায়গায় দিয়েন।
Okay, rolling.
And three, two, one, action.
হাসি খুশি নিজেদের মতো গল্প, শেয়ারিং।
আবার ব্যাক করি, back back back.
Okay, reset.
Riaz ঢাল, রিয়াজ ঢাল। And cut it.